Dear student, welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি বিগিনার্স English 3 অর্থাৎ class-3 এর ইংরেজি পাঠ্যপুস্তকের Lesson-1-এর ten little fingers, এটি হলো একটি পোয়েম মানে কবিতা। এই কবিতাটি আমরা প্রথমে আবৃত্তি করব, তারপর এটির বাংলা বুঝব। Ten little fingers মানে টেন মানে 10, লিটিল মানে ছোটো, ফিঙ্গার্স মানে হাতের আঙ্গুল। তো 10টি ছোটো ছোটো হাতের আঙ্গুল। Let's recite this poem together. চলো আমরা একত্রে এই কবিতাটি, পোয়েম মানে কবিতা, এই কবিতাটি আবৃত্তি করি। রিসাইট মানে আবৃত্তি করা। এই যে দিয়েছি, প্রথমে আমরা এটি আবৃত্তি করব। Ten little fingers, ten little fingers, ten little toes, two little ears and one little nose, two little eyes that shine so bright and one little mouth to kiss mother good night. Ten little fingers, ten little toes, two little ears and one little nose, two little eyes that shine so bright and one little mouth to kiss mother good night. এখন আমরা এই কবিতাটির বাংলা বুঝব। Ten little fingers, ten মানে 10 আমরা জানি, লিটিল মানে ছোটো, ফিঙ্গার্স মানে আঙ্গুল। তো হাতের আঙ্গুল কয়টি? 10টি। 10টি ছোটো ছোটো হাতের আঙ্গুল। Ten little toes, toes মানে পায়ের আঙ্গুলকে টোজ বলে। 10টি ছোটো ছোটো পায়ের আঙ্গুল। টু লিটিল ইয়ার্স, ইয়ার্স মানে কান, টু লিটিল মানে ছোটো দুটি কান, and one little nose, nose মানে নাক, আর আমাদের একটি ছোটো নাক আছে। Two little eyes that shine so bright, two little eyes দুটি ছোটো ছোটো চোখ আছে যেগুলো উজ্জ্বলভাবে ঝলমল করে। অ্যান্ড ওয়ান লিটল মাউথ, আর আরও একটি আমাদের ছোট মুখ আছে, to kiss mother good night, যেটি দিয়ে তোমরা তোমাদের মাকে কিস মানে চুমু, চুমু দিয়ে গুড নাইট মানে শুভরাত্রি জানাও। তো এই কবিতাটি পড়লাম এবং সাথে সাথে আমরা আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের নামও শিখলাম, পার্টস অফ our body. যেমন এই যে ফিঙ্গার্স মানে হাতের আঙ্গুল, টোস মানে পায়ের আঙ্গুল, এয়ার্স মানে কান, নোজ মানে নাক, আইজ মানে চোখ, আর মাউথ মানে মুখমণ্ডল বা মুখ।
তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিওর নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।